প্রিয় বন্ধুরা, সবার প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল সবার জন্য। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, যে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে যে আগামী পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ শুরু করতে হবে। তো সেই একশো দিনের প্রকল্প যেটা চালু হবে আবার এক আগস্ট থেকে কলকাতা হাইকোর্টের রায়ে। কিন্তু শুভেন্দুবাবু একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন, সেই কথাটি নিয়েই আজকে আমি আলোচনা করব। শুভেন্দুবাবু কি বলেছেন যে একশো দিনের যে প্রকল্প, একশো দিনের যে কাজ, তার পাশাপাশি আরও একটি প্রকল্প চলবে, সেই কথা বলেছেন শুভেন্দু অধিকারী। এখন তিনি কি প্রকল্পের কথা বলেছেন? তার বক্তব্য হচ্ছে যে শুভেন্দুবাবু যেটা বলতে চেয়েছেন যে আমরা প্রকল্পের বিরুদ্ধে নই, প্রকল্পের পক্ষে আর চুরির বিপক্ষে। তাই শুভেন্দুবাবুর কথা অনুযায়ী তাদের প্রকল্প হচ্ছে চো/র ধরো জেল ধরো প্রকল্প চলবে। এ ব্যাপারটি আমি সম্পূর্ণ আলোচনা করব। এ ব্যাপারে হিন্দুস্তান টাইমস বাংলা একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইনের উপরে দিয়ে দিচ্ছি স্ক্রিনে। তো শুভেন্দুবাবু যেটা বলতে চেয়েছেন যে আমরা প্রকল্পের বিরুদ্ধে নই, প্রকল্পের পক্ষে, কিন্তু আমরা চুরির বিপক্ষে। তাই আমাদের এই একশো দিনের কাজের প্রকল্পের পাশাপাশি আরও একটি প্রকল্প চলবে। কি সেই প্রকল্প? চো/র ধরো জেল ধরো প্রকল্প, অর্থাৎ চুরি করতে দেওয়া যাবে না। আমরা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছি যে কোর্টের নির্দেশে পরিষ্কার হয়ে গিয়েছে যে একশো দিনের কাজ আগামী এক আগস্ট থেকে শুরু হবে। কিন্তু শুভেন্দুবাবু যেটা বলছেন যে কোর্টের নির্দেশে তো পরিষ্কার কেন্দ্রীয় সরকারের হাতে পুরো ক্ষমতা দিয়েছে, মানে শুভেন্দুবাবু এটা বলতে চাইছেন যে কেন্দ্রের হাতে পুরো ক্ষমতা দেওয়া হয়েছে। অর্থাৎ সেদিন কিন্তু হাইকোর্ট বলে দিয়েছে যে পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ চালু করতে হবে, কিন্তু কেন্দ্র মনে করলে যে কোনো শর্ত আরোপ করতে পারবে, অর্থাৎ দুর্নীতি রোধ করার জন্য যে কোনো শর্ত আরোপ করতে কিন্তু কেন্দ্র পারবে। তো রাজ্যে একশো দিনের কাজের প্রকল্প ফের চালু হচ্ছে কলকাতা হাইকোর্টের নির্দেশে। এই নির্দেশে কিন্তু খুশি বা সন্তোষ প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী শুক্রবার বিধানসভায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি যেটা দাবি করেছেন যে বুধবারের রায়ে কেন্দ্রীয় সরকারের একশো দিনের প্রকল্প পরিচালনার সমস্ত ক্ষমতা, মানে পরিচালনার সমস্ত ক্ষমতা কেন্দ্রীয় সরকারকে দিয়েছে আদালত। শুভেন্দুবাবুর ব্যাখ্যা অনুযায়ী যে তিনি যেটা বলছেন যে বুধবারের রায়ে কেন্দ্রীয় সরকারকে একশো দিনের প্রকল্প পরিচালনার সমস্ত ক্ষমতা দিয়েছে আদালত। মানে যেহেতু আদালত বলে দিয়েছে যে কেন্দ্র যে কোনো শর্ত আরোপ করতে পারবে দুর্নীতি রক্ষার জন্য, সেটাকেই শুভেন্দুবাবু কিন্তু এইভাবে ব্যাখ্যা করছেন যে এই একশো দিনের প্রকল্প পরিচালনার সমস্ত দায়িত্ব কেন্দ্রীয় সরকারকেই দিয়েছে আদালত, শুভেন্দুবাবুর ব্যাখ্যা অনুযায়ী। একই সঙ্গে তিনি আরও বলেন যে একশো দিনের কাজের প্রকল্পের সমান্তরালভাবে যেটা চলবে যে চো/র ধরো জেল ধরো প্রকল্প চলবে রাজ্যে। এই যে চরম কটাক্ষ শুভেন্দুবাবুর, এটাই কিন্তু আমি মূল আজকের আলোচনার বিষয়বস্তু করতে চাইছি যে চো/র ধরো জেল ভরো, অর্থাৎ একশো দিনের কাজের প্রকল্প হাইকোর্টের রায়ে চলবে, তেমনই শুভেন্দুবাবু কটাক্ষ করে বলতে চাইছেন যে চো/র ধরো জেল ভরো। তো আশ্চর্য কথা, হাইকোর্টে তো বলেছে যে আপনারা একশো দিনের কাজ আটকে রাখতে পারেন না, দুর্নীতির অভিযোগ আসলে তো আপনারা তার তদন্ত করুন, যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। তাহলে এই যে কাজ তিন বছর পরে শুরু হতে যাচ্ছে, তাহলে এতদিন চোর ধরেননি কেন শুভেন্দুবাবু? কেন্দ্রকে কি কেউ মানে কেন্দ্রীয় যে সরকারের যে তদন্ত করা বা দুর্নীতি যেখানে হয়েছে সেই দিকগুলো দেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কেউ কি নিষেধ করেছিল এর আগে? না, আদালত তো সে ব্যাপারে কোনো হস্তক্ষেপ করেনি যে যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তো কোনো আদালত তো কোনো নিষেধ করেনি, আগেও করেনি, এখনও করেনি। যারা দুর্নীতি করেছে, দুর্নীতি প্রমাণ হলে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে তাদেরকে জেলে পুরে দিন। কিন্তু যেটা হাইকোর্টও বলেছে, এটা আমরাও মনে করি যে কেন একশো দিনের কাজ তিন বছর বন্ধ থাকলো, বা যারা কাজ করেছে তারা এতদিন কেন টাকা পেল না, যারা গরিব মানুষ যারা কাজ করতে চায় তারা কেন একশো দিনের কাজ পাচ্ছে না। আপনি যেটা বলছেন শুভেন্দুবাবু যে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে, সন্তোষ প্রকাশ করছেন, কিন্তু একই সঙ্গে আরেকটা প্রকল্প চলবে একশো দিনের কাজের সঙ্গে, চো/র ধরো জেল ভরো। তো চো/র ধরো জেল ভরো এই প্রকল্প আটকে রাখতে বলেছে কে? যে যারা চোর তাদেরকে ধরবেন, জেলে পুরবেন, এখানে তো কারোর আপত্তি নেই, কারোর আপত্তি নেই। আচ্ছা, দুর্নীতি হতে দেবে না বিজেপি, বিজেপি যদি দুর্নীতি হতে দেবে না, এটাই যদি বাস্তব হয়, তাহলে যে যারা যে বা যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলে পুরে দিন। আচ্ছা, শুভেন্দুবাবু আরও বলেন আমরা প্রকল্পের পক্ষে, চুরির বিপক্ষে। আচ্ছা, প্রকল্পের পক্ষে, তাহলে তিন বছর প্রকল্পটা আটকে থাকলো কেন? চুরির বিপক্ষে, তাহলে চুরি যারা করেছে তাদেরকে শাস্তি দিন। আপনি যেটা বলছেন চোর ধরো জেল ভরো, তো চোর ধরুন, জেল ভরে দিন।
চুরি করতে দেওয়া যাবে না, আমরাও তো চাই চাই যে চুরি করতে দেওয়া যাবে না। আচ্ছা, কোর্টের নির্দেশে পরিষ্কার কেন্দ্রীয় সরকারের হাতে পুরো ক্ষমতা দিয়েছে। তো একশো দিনের যে প্রকল্প, সেই প্রকল্প তো কেন্দ্র যে দুর্নীতির তদন্ত করা কোনো সময় তো সেটা অসুবিধা ছিল না, এখন তো আলাদা কিছু নয়। যেটা হাইকোর্ট বলে দিয়েছে যে আপনারা যে কোনো শর্ত আরোপ করতে পারেন, কিন্তু একশো দিনের কাজ চালু করতে হবে। কিন্তু শুভেন্দুবাবু কি বলছেন যে কে কোর্টের কোর্টের নির্দেশে পরিষ্কার কেন্দ্রীয় সরকারের হাতে পুরো ক্ষমতা দিয়েছে, মানে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে, নির্দেশ দিয়েছে, সেই নির্দেশে পরিষ্কার যে কেন্দ্রীয় সরকারের হাতে পুরো ক্ষমতা দেওয়া হয়েছে। তো কেন্দ্রীয় সরকারকে তো দুর্নীতি তদন্ত করতে কোনো সময় কেউ নিষেধ করেনি। যাই হোক, ভুয়ো ও প্রকৃত উপভোক্তাকে আলাদা করতে বলেছে। তো অবশ্যই এটা তো সবসময় উচিত যে যারা ভুয়ো, যারা কাজ না করে অর্থ নেয়, দুর্নীতি করে, এটা তো আলাদা হোক। আমরাও চাই যে ভুয়ো এবং প্রকৃত উপভোক্তাকে আলাদা করতে বলেছে, প্রকৃত উপভোক্তাদের কাজ দেওয়ার কথা বলেছে। এটাই তো উচিত যে প্রকৃত যারা কাজ করবে, প্রকৃত যারা উপভোক্তা, তারা কাজ পাবে। আচ্ছা, আমরা তো প্রকৃত উপভোক্তাদের পক্ষে, মানে শুভেন্দুবাবু যেটা বলছেন প্রকৃত উপভোক্তাদের পক্ষে, তাহলে তিন বছর যারা প্রকৃত উপভোক্তা তারা যে বঞ্চিত হলো কাজ থেকে, এটার জবাব আপনি কিভাবে দেবেন শুভেন্দুবাবু? আমরা তো সবাই চাই যে প্রকৃত উপভোক্তারা কাজ পায়। এই তিন বছর আগেও তো সেটাই করা যেত যে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদেরকে শাস্তি দিয়ে বিভিন্নভাবে সেটা তো করা যেত। আজকে কলকাতা হাইকোর্টের নির্দেশে শেষমেশ এই কাজ চালু করতে মানে যাচ্ছে বা এক আগস্ট থেকে শুরু হবে। কিন্তু এই তিন বছর তাহলে উপভোক্তাদের, প্রকৃত উপভোক্তাদের মানে কাজ থেকে বঞ্চিত হলো করা হলো কেন? আদালত বলেছে জব কার্ড হোল্ডারদের কাছে কেন্দ্র সরাসরি টাকা পাঠাতে পারবে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, যারা কাজ করবে জব কার্ড হোল্ডার তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। রাজ্যের সম্মতি ছাড়াই সরাসরি, মানে রাজ্যের সম্মতি ছাড়াই সরাসরি নজরদারি করতে পারবে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার সরাসরি নজরদারি করবে, কোনো অসুবিধা নেই, এটাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু যারা কাজ করতে চায় তারা কাজটা পাক। আচ্ছা, আমরা তো প্রকল্পের পক্ষে, শুভেন্দুবাবু যেটা বলছেন প্রকল্পের পক্ষে, চুরির বিপক্ষে। আর হাইকোর্টের অর্ডার হয়েছে চুরি আটকাও, টাকা নাও, কাজ করো। এটা তো সব সময় আমরা মনে করি যে কেন্দ্র সরকার যে কাজের একশো দিনের প্রকল্পের যে টাকা দিয়েছে সেই টাকা দেবে, যাতে চুরি না হয় সেটা আটকানোর চেষ্টা করবে। কলকাতা হাইকোর্টও ক্লিয়ার করে বলে দিয়েছে যে হ্যাঁ, দুর্নীতি রুখতে যে কোনো শর্ত তারা দিতে পারবে। তো সেটাই শুভেন্দুবাবু বলছেন যে কলকাতা হাইকোর্টের অর্ডার হয়েছে চুরি আটকাও, টাকা নাও, কাজ করো।
আরেকটু আমি বিষয়টা বলি যে গত বুধবার কলকাতা হাইকোর্ট কলকাতা হাইকোর্টের আর কি প্রধান বিচারপতির বেঞ্চ, প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে যে রাজ্যে বন্ধ থাকা একশো দিনের কাজ বা একশো দিনের যে প্রকল্প চালু করতে হবে কেন্দ্রকে। দুর্নীতির অভিযোগ উঠলে এভাবে কোনো প্রকল্প অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা যায় না, যেটা প্রধান বিচারপতি মন্তব্য করেছেন। তবে সেই সঙ্গে আদালত এটাও জানায় যে দুর্নীতি রুখতে রাজ্যের উপরে যে কোনো শর্ত চাপাতে পারবে কেন্দ্র, যে কোনো শর্ত দিতে পারবে, এমনকি জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে সরাসরি মানে সরাসরি পৌঁছে দিতে পারবে, মানে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা সরাসরি পৌঁছে দিতে পারবে। যারা জব কার্ড হোল্ডার তাদের অ্যাকাউন্টে একবারে সরাসরি টাকাও দিতে পারবে। এবং একই সঙ্গে রাজ্যে যে একশো দিনের কাজে দুর্নীতির যে তদন্ত, মানে যে সমস্ত তদন্ত সেগুলোও জারি থাকবে, সেখানেও কোনো সমস্যা নেই। মানে আদালত যেটা বলে দিয়েছে যে একই সঙ্গে একশো দিনের প্রকল্প যেমন চলবে, তেমন একশো দিনের কাজে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির সমস্ত তদন্তও জারি থাকবে, এটাও কিন্তু আদালত ক্লিয়ার করে দিয়েছে। কিন্তু শুভেন্দুবাবুর যে ইন্টারেস্টিং কথাটা, সেটা নিয়ে আমি মূলত আজকের এই আমার আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম যে চো/র ধরো জেল ধরো জেল ভরো। তো চোর ধরতে আর জেল ভরতে এতদিনই বা নিষেধ করেছিল কে? আদালত তো একশো দিনের প্রকল্পের জন্য নির্দেশ দিয়েছে যে এক আগস্ট থেকে চালু করতে হবে, কিন্তু জেলে ভরা, চোর ধরা এগুলো তো কোনোদিনই কেউ নিষেধ করেনি। এতদিন বন্ধ থাকলো কেন? যারা চুরি করেছে তাদের জেলে পুরো দিন, এতদিনই বা বন্ধ থাকবে কেন? যারা চুরি করেছে, দুর্নীতি করেছে তাদেরকে জেলে পড়তে। আর এতদিন একশো দিনের কাজ, এই যে একশো দিনের প্রকল্প যারা করতে চায়, যাদের টাকা আটকে রয়েছে, সেটাই বা আটকে থাকলো কেন? আজকে আদালতের রায় কেন চালু করতে হলো? এটাও তো শুভেন্দুবাবুদের বলতে হবে মানুষকে। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন? জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।